এই রাজ্যে একাধিক জায়গায় জাল পাসপোর্ট উদ্ধার হচ্ছে, একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করছে, এসটিএফ গ্রেপ্তার করছে, কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে। আমরা সেই ছবি দেখেছি। এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, জাল পাসপোর্ট কাণ্ডে তদন্তভার নিতে চলেছে Lalbazar এর গোয়েন্দা বিভাগ। বড় ডেভেলপমেন্ট, বড় ডেভেলপমেন্ট, বিগ ব্রেকিং। জাল পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার 5, চক্রের মাথায় হদিশ পেয়েছে গোয়েন্দারা, চক্রের মাথার হদিশ পেয়েছে, যিনি এই পুরো কাজটা করছিলেন সেই মাথার হদিশ পেয়েছে এমনটাই জানা যাচ্ছে। মূল চক্রীকে দ্রুত গ্রেপ্তার করতে চায় Lalbazar. Lalbazar অর্থাৎ আমাদের রাজ্যের পুলিশ প্রধান কার্যালয়, তারা তদন্তভার নিতে চলেছেন। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী এবং শঙ্কর ঘোষ বিজেপির বিধায়ক, তারা ঠিক কি বলছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা ঠিক কি বলছেন শুনবো।
জাল পাসপোর্ট চক্রের শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, সারা বাংলার বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, বিশেষ করে বর্ডার সীমান্তবর্তী রাজ্যগুলোতে। এই মুর্শিদাবাদ জেলায় প্রথম আমি প্রণব মুখার্জিকে অনুরোধ করে রিজিওনাল পাসপোর্ট অফিস করিয়েছিলাম। দালাল চক্র সর্বত্র, এই দালাল চক্রের সঙ্গে সরকারি দল, সরকারি অফিসার, প্রশাসন মিলেমিশে চুরি করছে। দালাল চক্রের তো রাজত্ব বাংলা, সাধারণ মানুষ সে দালাল চক্রের কাছে মুরগি।
দেখুন, আমি শুধু এই মুহূর্তে একটি বিষয় বলতে পারি, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রীর কাছে একটি চিঠি লিখেছি এবং আমি খবর পেয়েছিলাম যে মালবাজার পৌরসভা থেকে জন্ম মৃত্যুর যে শংসাপত্র, সেই শংসাপত্র জাল করে যারা অভারতীয় তারা এই পাসপোর্ট বের করেছে। ফলে মালবাজার পৌরসভা যা দুর্নীতির দায়ে বিদ্ধ, শুধু তাই নয়, এর আগের কথার আবার প্রতিফলন ঘটাচ্ছি যে এই রাজ্যে একটা দেশ বিরোধী সরকার চলছে, কেন্দ্রের সরকারের অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত।
রাজ্যে এই মুহূর্তে বড় ব্রেকিং উঠে আসছে। আমাদের রাজ্যের নির্দেশিকা জারি করা হলো, সতর্ক থাকতে বললো ইন্টেলিজেন্স বিভাগকে এবং বেগতিক দেখলে গ্রেপ্তার, সব থেকে বড় কথা বলা হচ্ছে, বেগতিক দেখলে গ্রেপ্তার করতে হবে এমনটাই বলা হচ্ছে। সতর্ক রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স বিভাগ, সতর্ক কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, বিভিন্ন জায়গায় মোতায়েন প্লেন ক্লথ পুলিশ, অর্থাৎ প্লেন ক্লথের কাছে থাকছে আগ্নেয়াস্ত্র, বেগতিক দেখলে গ্রেপ্তারের নির্দেশ। বাজার, হাসপাতাল ও জনবহুল এলাকায় নজরদারি, আশঙ্কা রয়েছে বড় কোনো ঘটনা ঘটার। এই মুহূর্তে বড় ব্রেকিং, যে খবর, যে কথা আমি হচ্ছেটাকে অনুষ্ঠানে বারবার বলছিলাম, আমাদের রাজ্যে কি বড় সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে? বড় সড় নাশকতার ছক রয়েছে, কারণ আমরা খাগড়াগড় দেখেছি, আমরা মুম্বাই হামলা দেখেছি। এরপর আরো সতর্ক হলো রাজ্য পুলিশ। আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি পুলিশ বিভাগটা যিনি দীর্ঘদিন ধরে করে এসেছেন, যিনি এই খবরের আরো বিস্তারিত তথ্য জানাবেন। ভজন রয়েছে সরাসরি। ভজন, আমি জানতে চাই আপনার কাছে এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? ভজন, আমি যে কথাটা বারবার বলছিলাম, এই রাজ্যের যে কোনো জায়গায় বড়সড় নাশকতা হতে পারে, সেই প্রশ্ন চিহ্ন ছিল, এবার কার্যত সেই প্রশ্নে শিলমোহর দিল কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ।
সন্তু, যেটা এখনকার সবথেকে বড় খবর সেটা হচ্ছে শুধু কলকাতা পুলিশ নয়, রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স বিভাগ থেকেও একটা কড়া বার্তা গেছে পুরো কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের বিভিন্ন থানাগুলোয় এবং এসপিদের কাছে। সেইখানেতে বলা হয়েছে যে এখন থেকে প্রত্যেকটা ভাইটাল ইনস্টলেশনের সামনে প্লেন ক্লথ পুলিশ থাকবে, মানে সাদা পোশাকের পুলিশ মোতায়েন রাখতে হবে এবং তাদের হাতে সবথেকে বড় কথা হচ্ছে তাদের হাতে আগ্নেয়াস্ত্র দেওয়া থাকবে। আগ্নেয়াস্ত্র কেন? আগ্নেয়াস্ত্র দেওয়া থাকবে যাতে কোনো রকম যদি দেখা যায় যে কোনো বেগতিক ঘটতে চলেছে, কোনো কিছু যদি সমস্যা তৈরি হয়, তখন কিন্তু তারা ওই আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে পারবে। এবং যদি বোঝা যায় যে কেউ কোনো জটলা করছে বা কোনো রকম অশান্তি বাঁধানোর পরিকল্পনা করছে, তাহলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও যে বিষয়গুলোর দিকে নজরদারি বাড়ানো হয়েছে সেগুলো হচ্ছে যে রাজ্য পুলিশের পক্ষ থেকে যেটা বিভিন্ন জেলা পুলিশগুলোর কাছে যে কথাগুলো বলা হয়েছে, সে নির্দেশ পাঠানো হয়েছে, সেইটা হচ্ছে এরকম যে প্রত্যেকটা বর্ডার এরিয়া, সীমান্তবর্তী যে অঞ্চলগুলো, সেই সীমান্তবর্তী অঞ্চলে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং যারা উপকূলরক্ষী বাহিনী রয়েছেন সেই উপকূলরক্ষী বাহিনীর সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। তার কারণ হচ্ছে যেভাবে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, সেই অশান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে কিন্তু যে কোনো মুহূর্তে যে কেউ ভারতের মধ্যে ঢুকতে পারে এবং সেটা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গ দিয়ে। যার ফলে যেটা হতে পারে সেটা হলো এরকম যে এর আগেও কদিন আগে আমরা দেখছি, আমরা পরপর ধারাবাহিকভাবেই দেখতে পাচ্ছি যে কখনো জাল পাসপোর্ট তৈরি করে বাংলাদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, কখনো আবার যেটা দেখা যাচ্ছে যে অনুপ্রবেশের মতো এত বড় যে অপরাধ সেইটা করা হচ্ছে, তাদের কাছে কোনো ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না, হয়তো সীমান্তবর্তী অঞ্চলের কিছু লোকজন যারা ওখানে বসবাস করেন তারাই হয়তো এই সমস্ত লোকেদের আশ্রয় দিচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে, সবাই নন, একাংশ বলা যেতে পারে। সেই জায়গাগুলোকে কড়া হাতে দমন করার কথা বলা হচ্ছে। এবং যেটা আরও একটা যেটা বড় কথা যেটা বলা হয়েছে, কলকাতা পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ, সেই স্পেশাল ব্রাঞ্চকে বলা হয়েছে যে কলকাতা পুলিশ জুরিসডিকশনের মধ্যে, কারণ আমরা জানি যে কলকাতার বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে, কয়েকটা এলাকা রয়েছে, কয়েকটা জায়গা রয়েছে যেখানে কিন্তু উত্তেজনাপ্রবণ বা উত্তেজনাপ্রবণ যে অঞ্চলগুলো, সেই উত্তেজনাপ্রবণ অঞ্চলগুলোতে যাতে কোনো রকমে কেউ কোনো রকম কোনো উত্তেজনার কোনো কাজ যাতে সৃষ্টি করতে না পারেন, সেই জায়গাগুলোতে বিশেষ নজরদারি দিতে বলা হয়েছে। এবং বিষয়টা হচ্ছে যে
একদমই ভজন, আমরা বুঝতে পারলাম যে আপনি যে খবরটা তুলে ধরছেন ভজন, এই মুহূর্তে বড় খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সাদা পোশাকের পুলিশ তারা অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে থাকবে, জনবহুল এলাকায় গোটা রাজ্য জুড়ে থাকবে এবং যে কোনো পরিস্থিতি তৈরি হলে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে, যে কোনো পরিস্থিতি তৈরি হলে গ্রেপ্তার করতে পারবে। এবং এই কথাটাই বারবার ধরে আমি লাগাতার 3 দিন ধরে একই অনুষ্ঠান, একই শোতে আমি বলেছি যে এ বাংলায় এবার কি কোনো নাশকতার ছক কষতে চলেছে জঙ্গিরা? কারণ বাংলাদেশে যে জঙ্গিদের ছেড়ে দেওয়া হচ্ছে জেল থেকে, তারা কি এই বাংলায় আশ্রয় নিতে চলেছে? কারণ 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 আমরা এই রাজ্য থেকে বিভিন্ন জঙ্গিকে গ্রেপ্তার হতে দেখছি, বিভিন্ন জাল পাসপোর্ট দেখতে পাচ্ছি। আমার ভয় করছে, আমি ভীত, আমি সত্যিই ভয় পাচ্ছি, কারণ এই বাংলায় যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, এই সম্ভাবনা উঠছে। আমি এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য বাবুকে পেয়েছি টেলিফোন লাইনে। অরিন্দম বাবু, আপনি শুনলেন আমাদের প্রতিনিধি ভজন যে খবর ব্রেক করলো, রাজ্য পুলিশের কাছ থেকে সরাসরি ইনস্ট্রাকশন যাচ্ছে যে সাদা পোশাকের পুলিশ আগ্নেয়াস্ত্র নিয়ে জনবহুল এলাকায় থাকবে, যে কোনো পরিস্থিতি তৈরি হলে সে আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করতে পারবে এবং গ্রেপ্তারেরও ক্ষমতা রয়েছে। কি বলবেন, আপনার অনুভূতি কি, আপনার এই বিষয়ে কি বলবেন, আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, অবস্থা নিশ্চয়ই বেগতিক বা in view of very emergency situation যে নির্দেশটা গেছে নিশ্চয়ই তার প্রয়োজনীয়তা আছে। আপনারা জানবেন সাদা পুলিশ যে কোনো একজন কনস্টেবলকে দিয়ে দিলে হয় না আর্মস দিয়ে, তার সাথে কিন্তু আন্ডার the guidance of অনেক সাব ইন্সপেক্টর থাকে এবং সেখানে সন্দেহবাদী সাসপেক্ট পার্সন যদি থাকে তাকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সাসপেক্ট পার্সনকে গ্রেপ্তার করবে এবং নিয়ে আসবে, তাকে ইন্টারোগেশন করবে, তাকে সার্চ করবে, সার্চ করে যদি কিছু আগ্নেয়াস্ত্র পায় তাকে আর্মস অ্যাক্টে দেবে। কিন্তু এটা হলো কেন? গত পরশুদিন দেখলাম পুলিশ কমিশনার পাসপোর্টের ব্যাপারে একটা খুব সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছে। কারণ হচ্ছে গিয়ে যে এখন একেবারে খাদের কিনারায় এসে পৌঁছে গেছে। কারণ যা ভয়ঙ্কর পরিস্থিতি পৌঁছেছে দীর্ঘদিন ধরে আপনারাও বলছেন, আমরাও প্রাক্তন পুলিশ অফিসার বলে আসছি যে চতুর্দিক থেকে যেভাবে নাকি অনুপ্রবেশ ঘটছে, যেভাবে রোহিঙ্গার গ্রুপটা ঘটছে, যেভাবে পাকিস্তান।
একদমই অরিন্দমবাবু, এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি ভজনবাবু রয়েছেন, সরাসরি আপনাকে প্রশ্ন করতে চান।
হ্যাঁ অরিন্দম বাবু, যেটা সবথেকে অ্যালার্মিং, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এই পরিস্থিতি হওয়ার পর থেকে যখন একটা টোটাল টেনশনের একটা সময় চলছে, তখন এই যে সতর্কতাটা, এই সতর্কতাটা কি আগে নিতে পারতো না রাজ্য পুলিশ? বা এই যে ধরুন এই যে পাসপোর্টের জাল, এরা তো দীর্ঘ 1-1.5 বছর 2 বছর ধরে কাজ করছিল, বা এই যে অনুপ্রবেশ, এরা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, তাহলে আগে থেকে কেন ব্যবস্থা নেওয়া গেল না অরিন্দম বাবু?
দেখুন, শুধু আপনারা নয়, আমরা যারা প্রাক্তন পুলিশ অফিসার আমরা কিন্তু দীপ্ত কণ্ঠে কথাগুলো বলে এসেছি। কারণ খাগড়াগড় ইস্যু থেকে তার পরবর্তীকালে ধারাবাহিকতা যদি দেখেন তাতে দেখতে পাবেন যে আমি আবার আপনাদের বলছি যে অনুপ্রবেশের মাধ্যমে বিনা রক্তপাতে ভারত দখল এবং পশ্চিমবঙ্গ, কেরালা, অন্যান্য স্টেটগুলি যে চক্রান্ত, ঘৃণ্য চক্রান্ত চলছে দীর্ঘদিন ধরে, আজকে যদি আগে থেকে করতো, বাংলাদেশ ইস্যুতে এখন তো ভয়ঙ্কর অবস্থা না, চতুর্দিক থেকে দেখুন পাকিস্তান কিভাবে আজকে চক্রান্ত করছে। এটা যদি আগে নেওয়া হতো এবং যদি মানে ক্রেডিটেবল ইনফরমেশনে বেস করে যদি কনস্ট্রাকটিভ অ্যাকশন নিত, ইন প্রপার অ্যাকশন অফ লতে আইনটা যদি সঠিক প্রয়োগ হতো, তাহলে কিন্তু আজকে এই জিনিসটা না হলেও পারতো আমার মনে হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।